বলতে বাধ্য হইলাম। তো এই কারণে অনেকটা ভিড় হইতো। উৎসুক জনতা, বাঙালি তো চেনেনি, ওরে দেখার জন্য যাইতো কেক খাইতো কম, ওরে দেখার জন্য যাইতো বেশি।
ঠিক ঠিক, একদম ঠিক করছেন।
আবার ধরেন ওই উৎসুক জনতারে মানে ক্যামেরা বন্দি করার জন্য কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ফেসবুকার বা মিডিয়া পার্সনরা আসতো। তা আপনি একটা টেবিল এখানে লাগাইলেন না, তো এই মানে ভিড়টা কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকার আর উৎসুক জনতার কারণে ওই পর্যন্ত চলে যেত, যার কারণে এই সমস্যা হয়েছে। নালে ধরেন বাংলাদেশে আপনি বলেন যে গুরুত্বপূর্ণ অসংখ্য রাস্তা আছে যেগুলো বন্ধ করে বা জ্যাম হয়, জিনিসপত্র বিক্রি হয় না। আপনি দেখেন না দোলাইখালের মতো জায়গা, ওখানে সরকার মাইনা নিচ্ছে না, বহু বছর ধরে মানিয়েছে, ওটা তো পুরো রাস্তাই বন্ধ। আপনি মিরপুরে যান, মিরপুর 10 যান, বিভিন্ন জায়গায় যান, কিন্তু এই জায়গাটা তো তার তুলনায় অনেক বেশি ফাঁকা। এখানে বড় বাস চলে বলেন, বড় বাস চলে না, বড় ট্রাক চলে না, অত বেশি গাড়ি ঘোড়া চলে না। নির্বাচন কমিশন অফিস থেকে হয়তো কিছু অফিসাররা বের হয়, এরা আরামসে বের হয়ে যেত। কিন্তু কিছু উশৃঙ্খল আর কিছু অতি লোভী আর অতি ভাইরাল হওয়ার যে মানসিকতার কারণে, মাত্র কয়েকজনের কারণে এই যে জিনিসটা হইলো। অনেকে বলতেছে যে সবাই এখানে ঘরের সমস্যার জন্য আসে না, ঠিক আছে, অনেকের মনে করেন সচ্ছল অবস্থা থাকার পরেও এখানে আসে নিজের প্রতিভা দেখার জন্য, কিন্তু অনেকেই আবার নিজের সংসার চালানোর জন্যও আসে, হাজব্যান্ডের সাহায্য করার জন্যও আসে। ওই মানুষগুলোর পাশে দেখেন, আমি তো গতকালকে ভিডিও দেখছি অনেকগুলা, অনেক মেয়ে কান্নাকাটি করছে। তো মেয়েদের আগায় দেওয়ার জন্য মেয়েরা পরিমণি হয়ে যাওয়া ভালো, নাকি ধরেন আইসা কে অনেকে তো হিজাব পরেও বিক্রি করে, তো পরিমণি বা ওই যে আরেকজন আছে সুমাইয়া রিমু, কি কি যে আজকাল দেখা যায়, এদের চেয়ে ভালো না কাজ করে ঘরে কষ্ট করে রাত জায়গায় কেক বানানো বা চাই বানালো স্ট্রিট ফুড। আপনি আমার কথা বিশ্বাস না করলে গুগলে যান, ইউটিউবে যান। আমি বিদেশ ছিলাম, ইউরোপ আমেরিকাতে সেগুলো বিশ্বের অনেক উন্নত দেশে স্ট্রিট ফুড বিক্রি হয় রাস্তা বন্ধ করে। আপনি সার্চ করে দেখতে পারেন, নিউ ইয়র্কের মতো জায়গাও রাস্তা বন্ধ করে ভিড় করে বিক্রি হয়।
এখন কথা হচ্ছে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এরিয়া, যেখানে সরকারি বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে। ফলে এই জায়গাটা আসলে সেটা সম্ভব কিনা, রাস্তা বন্ধ করে যারা বিক্রি করে তাদের জন্য রাস্তা ছেড়ে দেওয়া সম্ভব কিনা?
আমি আপনাকে বলি, আপনি না রাস্তা ছড় সময় আমি বলি না যে এটা বৈধ জায়গা, বাংলাদেশ ওই পর্যায়ে যায় নাই। আমি এই জন্য তো বললাম যে ইউরোপ আমেরিকা তো রাস্তা বন্ধ করে মানুষের ইনকামের রাস্তাটারে চিন্তা করে, কিছু সমস্যারে মাইনা নেয় সরকার, বুঝতে পারছেন? কিছু অসুবিধারে মাইনা নিয়ে তারপর যদি দেখে যে না কিছু উদ্যোক্তা আগে বাড়তে পারতেছে, তো আগে বাড়তে দেয়, বুঝছেন? সাউথ কোরিয়াতে যায় দেখেন পুরো মেন রোড বন্ধ হয়ে যায়, এমন এলাকাও আছে। আমি সাউথ কোরিয়া ছিলাম। এখন আপনি কলকাতাতে যান, ওইখানে কি জ্যাম হয় না? ওটা কি মনে করেন গাড়ি ঘোড়ার জন্য অনেক কিছু কারণে হয়। আমি এরকম ঢাকা শহরে আপনাদের অন্তত 20টা রাস্তা দেখাইতে পারবো, বুঝছেন?
তাহলে উদ্যোক্তাদের এই যে বন্ধ করে দেওয়া হলো, এর পেছনে মূল কারণ কি মনে করেন?
মূল কারণ হচ্ছে মানে উদ্যোক্তাদের ভিতরেই মানে কোনো শৃঙ্খলা অভাব ছিল। কিছু উদ্যোক্তা মনে করেন যে আপনার ব্যবসার পাশাপাশি নিজেই নিজেই একজন ইউটিউবার হয়ে যাওয়ার আশা, বা নিজেই মনে করেন ফেসবুকার হয়ে যাওয়ার আশায় মানে নোংরামি কিছুটা করছে, কিন্তু শরীরে এটা মুসলিম দেশ না, ধরেন এই জিনিসটা অনেকে মানে নিতে পারে নাই। তো এখানে নারী উদ্যোক্তা বেশি। আপনি চিন্তা করেন 200টার নারীর মধ্যে 50 জন হইব মনে করেন যে মোটামুটি সচ্ছল অবস্থায় আছে। 1 থেকে 150 নারী আসে যে সংসারে সচ্ছলতা আনার জন্য বা ছেলে মেয়েদের আরেকটু ভালো পড়ালেখা করার জন্য। তো এইটা কি বিবেচনার বিষয় না?
ভাই, উনি যে দাবি করতেছে দাবিগুলো যৌক্তিক না।
আপনার যারা
কেন যৌক্তিক না? আপনি একটু খেয়াল করেন যে আমাদের যে আগারগাঁও এই এলাকায় আমরা স্থানীয়ভাবে দীর্ঘ আজকে প্রায় 25 বছর বা 27 বছর এখানে বসবাস করি। আজকে আমাদের যে এই এলাকাটায়, হ্যাঁ আমি এই এলাকার বাসী।
আপনি কি এলাকাবাসী নাকি ব্যবসায়ী?
আপনার এই এলাকায় হচ্ছে বাংলাদেশের সকল অফিস, ধরেন আপনার 120 থেকে 25টা খালি এই আপনার দপ্তর আছে, যে আপনার কেন্দ্রীয় দপ্তর ধরেন, এবং আপনি যেই অফিসে ধরেন বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে আগারগাঁও আসতে হয় মানুষ। কারণ আপনি আগারগাঁও আসেন কিন্তু সবাই জরুরি কাজে, জরুরি কাজে এসে যদি আপনি আপনার কাজ না করতে পারেন স্বাভাবিকভাবে, গাড়ি না যাইতে পারে, রিক্সা না যাইতে পারে, আপনি জামে আটকে থাকেন, আমার এই অফিস থেকে ওই অফিসে যাওয়া লাগে, ওই অফিস থেকে ওই অফিসে যাওয়া লাগে, কতক্ষণ দেখা যাচ্ছে পাবলিক সার্ভিসে যাওয়া লাগে, ইউজিসিতে যাওয়া লাগে, পরিবেশে যাওয়া লাগে, পাসপোর্ট অফিসে যাওয়া লাগে, এলজিডিতে যাওয়া লাগে। একজন মানুষের এখানে মিনিমাম 10টা অফিসের কাজ নিয়ে তারপরে সে গ্রাম থেকে আসে। এখন আপনি বলেন যে এখানে যদি এরকম রাস্তায় জাম করে থাকে, ওই একটা লোক কিভাবে 10টা অফিসে যাবে বা 20টা অফিসে যাবে?
জ্যামটা হওয়ার কারণ।
ভাই, আমি তো জ্যামটা হওয়ার কারণটা বলছি, এমন না তো আমি বলি নাই।
ভাই আপনি বলেন, আপনি বলেন, আপনি আমার কথা শুনেন। এইখানে এক নম্বর যে বড় সমস্যাটা,
তাহলে শুধু কি কেকের জন্য জ্যামটা হচ্ছে নাকি এখানে তো আরো স্ট্রিট ফুড আছে, আপনার ক্লোথিং আছে?
এখানে যত স্ট্রিট ফুড ছিল, এখানে কিন্তু আপনার হলিডে মেলা হয়েছে, কিন্তু মেলা যে হয়েছে।